এগুলা শাড়ি পাওয়া যাচ্ছে 150 টাকা, জোড়া 150।
এই দোকানে শাড়ি পাওয়া যাচ্ছে, এই শাড়িগুলো জোড়া 150। এই যে অনেক সুন্দর শাড়িগুলো চৈত্র সেলে পাওয়া যাচ্ছে জোড়া 150 করে, মানে কি বলবো আর। চৈত্র মাস পড়ে গেছে আর সেল থাকবে না এটা কখনো হয়? তাই জন্য আমি চলে আসলাম চৈত্র সেলে শপিং করতে। আর কি কি শপিং করি সেটাই দেখাবো।
100, 100, 100, 100, 100, 100।
শুনতেই পেলে তোমরা। আর আমি যেতে যেতে কাপড় পট্টি ঢোকার আগেই একটা দোকান চৈত্র সেল আর জুতো 100 টাকা করে চিৎকার করতেছে, 100 100 100। তো দেখে আমি দাঁড়িয়ে গেলাম। আর এই জুতোগুলো অনলাইনে 300 থেকে 400 প্লাস 200 করে, ঠিক আছে। তো এই জুতোগুলো আমি পেয়ে গেলাম 100 টাকা সেল। এখানে যতগুলো জুতো আছে কালেকশনগুলো দেখো একবার, এগুলো 300 350 করে এই জুতোগুলো। আর এই হোয়াইট কালারের শুটা আমার অনেকটা পছন্দ হয়েছে, কিন্তু আমার 7 বা 8 এই সাইজের নেই, ঠিক আছে। আর এখানে একটা জুতো, এটাও অনেক সুন্দর, মানে সবই সুন্দর আর কি। তো দোকান থেকে এবার বের হয়ে গেলাম। এবার বের হয়ে দেখো এবার চলে যাচ্ছি আমি কাপড় পট্টিতে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে থানা রোড, থানা রোডের এদিকে যে কাপড় পট্টি, সেই কাপড় পট্টিতে আমি চলে যাচ্ছি। তো কাপড় পট্টিতে দেখো কতটা ভিড়। আর এখানে চলছে ঈদের বাজারও, ঠিক আছে। তো এসেই আমি যে দোকানে নিই সেই দোকানে, তো ওই দোকানে এখনও সেল শুরু হয়নি, সেল শুরু হবে যখন ঈদ শেষ হবে, ঈদ শেষ হওয়ার পর সেল শুরু হবে, কারণ ঈদের বাজার করতে আসছে সবাই আর সবাই করতেছেও। তো এখানে একটু ড্রেস দেখলাম, তাও এক দুইটা ড্রেস তো পছন্দ হলো। কালোটা ভালো ছিল মোটামুটি, তো গলার এই ডিজাইনটা আমার ভালো লাগে না, তো এটাই বলছিলাম। আর এখানে দেখো একটা হলুদ কালারের ড্রেস, এই ড্রেসগুলোই এখন চলছে, কিন্তু এই ড্রেসটা আমার অনেকটা পছন্দ হয়েছে। তো একটু দামটা বেশি, তাই জন্য আর নিলাম না। তো চলে গেলাম এবার আবার আমাদের যে মেন কাপড় পট্টি সেখানে চলে গেলাম। আর এখানে দেখো ভিড়, ভিড় কি ভিড় রয়েছে, সব সেল 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আর এখানে পিলো কাভারগুলো রয়েছে, এগুলো 60 টাকা জোড়া, এক জোড়া 60 টাকা। তো এবার আমি আরেকটা দোকানে চলে আসলাম। এখানে দেখো সব অগোছালো, সবাই দেখতেছে, আর এত কালেকশন রয়েছে সেলের, ঠিক আছে। আর চারপাশে সব দিকে শুধু সেল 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 রয়েছে, 100 টাকা, 200 টাকা, 250 টাকা। তো এবার ভাইরা আমাকে ডাকলো যে আমাদের দোকানে একটু ভিডিও করো। তো এই ভাইটা আমার আগের থেকে চেনা, তাই জন্য ডাকলো যে আমাদের দোকানটাও একটু ভিডিও করো। তো তাই জন্য একটু ভিডিও করলাম। এই দোকানটা এবার সেল দিচ্ছে।
শাড়ি আছে এই যে 100 টাকা, শাড়ি 100 টাকা। এই যে এগুলা শাড়ি পাওয়া যাচ্ছে 150 টাকা, জোড়া 150, জোড়া 150। আরে এমনি এমনি কই, ভিডিও হচ্ছে। জোড়া 150,
এখানে শাড়ি পাওয়া যাচ্ছে,
জোড়া 150।
এই দোকানে শাড়ি পাওয়া যাচ্ছে, এই শাড়িগুলো জোড়া 150। এই যে অনেক সুন্দর শাড়িগুলো চৈত্র সেলে পাওয়া যাচ্ছে জোড়া 150 করে, মানে কি বলবো আর। ভালো। আর জুতো কিনেছি অনেক কয় জোড়া, ঠিক আছে। আর ঘেমে টেমে অবস্থা শেষ। আর অনেক কিছু করলাম, শপিং করলাম, ঠিক আছে। চৈত্র সেলের তেমন কিছু না। আর এখানে দেখো বাচ্চাদের ড্রেসগুলোর দাম বেশি, আমাদের বড়দের কাপড়ের থেকে বাচ্চাদের কাপড়ের দাম বেশি। এখানে কত সেল লাগিয়েছে দেখো। আর এই প্রিন্টটা আমার অনেকটা সুন্দর ছিল, ঠিক আছে। তো এবার এখান থেকে আবার গলি দিয়ে এবার চুড়িপট্টির ওদিকে চলে গেলাম, কিন্তু ওখানে দেখলাম আবার জুতোর দোকান, এখানেও 100 টাকা দিয়ে সেল দিচ্ছে। মানে গলি গলিতে 100 টাকা করে সেল দিচ্ছে সব জুতো। তো এখানে এক জোড়া জুতো নিয়ে নিলাম। আর চুড়িপট্টি যাওয়ার আগে আমাদের একটা হনুমানের মূর্তি পড়ে, ঠিক আছে, সেখানে প্রণাম সোনাম করে এবার চুড়িপট্টিতে ঢুকে গেলাম। তো কাকুকে বলছি সেল আছে, তো এখানে চুড়িপট্টিতে কোনো সেল নেই। তো মালাগুলো নিয়ে কথা হচ্ছিল, তো মালাতে মাছি পড়েছিল সেই নিয়ে কথা হচ্ছিলো। তো কাকু ভিডিওর সামনে বলতেছে না না, তো ভয়েসটা যাই হোক দিইনি, ঠিক আছে। তো এখানে গেলে অনেক ইয়ার্কি হয়। তো এবার সোজা চলে গেলাম সোনার দোকানে। আর এই মালাটা দেখো অনেকটা, এই মালাটা কবে নিব, এখনও এই মালাটা নিইনি, ঠিক আছে। তো খুব শীঘ্রই এই মালাটা নিব আমি, ঠিক আছে। যেদিন নিব সেদিন তো ভিডিও করব অবশ্যই। তো দেখো এই মালাটা আমার অনেকটা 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 পছন্দের, আর এটা ভালো লাগলেই নিব, না হলে নিব না। তো পরে তাই জন্য দেখলাম এবার। আর যখনই আমি চুড়িপট্টির এদিকে আসি তখনই আমি এই কাকুর দোকানে যাই, এই মালাটা অনেক দিন থেকে আসে। তো শপিং করতে করতে রাত হয়ে গেলো। তো গাইজ আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে ব্লগে।